এটা তো একটা ওসিলা আমাদের জীবন্ত থাকা। আল্লাহ ওসিলা ছাড়া, মাধ্যম ছাড়াও আল্লাহ বাঁচা রাখতে পারে, ইচ্ছা করলে পারে কি? খাবার তো দুনিয়াতে বেঁচে থাকার জন্য একটা ওসিলা, মাধ্যম মাত্র। ও মুসলমান, আমাদের আল্লাহ তো এমন যিনি মাধ্যম ছাড়া মানুষকে বাঁচায় রাখতে পারে। তুমি তার বাস্তব জ্বলন্ত প্রমাণ। ও মুসলমান, যখন মায়ের পেটের ভিতরে ছিল, 4 মাস যখন বয়স হয়েছে, সম্পূর্ণরূপে মিলিটারি হিউম্যান বডি, পূর্ণাঙ্গ মানব স্বরূপ ধারণ করেছে, তোমার মধ্যে রূহ এসেছে, তখন ডাক্তাররা বলে দেয়, ব্যাপার কি, খবরদার সুন্দর করে চলিও, তোমার সন্তান কিন্তু সুস্থ, বড় কোনো বাড়ি কোনো জিনিস আলগায় না। তখন তার বয়স 4 মাস। কয় মাস? 4 মাস বয়সে আমরা দুনিয়াতে আসছি নাকি 10 মাস 10 দিন বয়সে? এ 10 মাস পর্যন্ত মায়ের পেটে কোথায় খাবার হয়েছে? দুনিয়ার সমস্ত জ্ঞানী বিজ্ঞানীগণ একমত, 3 মিনিট থেকে 4 মিনিট যদি অক্সিজেন ছাড়া থাকে, বাতাস ছাড়া থাকে, মানুষটা মরে যেতে পারে, তার মৃত্যু ঘটতে পারে। ও মুসলমান, 3 মিনিট থেকে 4 মিনিট মানুষটা বাঁচতে পারে না। ফাঁসির মধ্যে তুলেছে, সাথে সাথে নামায় নিয়ে আসছে, দেখছে সামান্য দেরি হয়েছে, মানুষটা মারা গেছে, ঠিক কিনা? মায়ের পেটের ভিতরে বাকি 6 মাস পর্যন্ত বাইরের অক্সিজেন কে তোমাকে দিয়েছিল? কোথায় থেকে তুমি অক্সিজেন নিয়েছিলে? কোথায় থেকে খাবার গ্রহণ করেছিলে? মুখ দ্বারা কিভাবে খাবার গ্রহণ করেছিলে? অক্সিজেন ছাড়া, কোন প্রকারের মুখ দিয়ে খাবার আনা নেওয়া করা ছাড়া, একটা ফুটকার ভিতরে যখন তুমি হাঁটাহাঁটি জানতে না, যখন তোমার ভিতরে কোনো শক্তি ছিল না, যখন তুমি একদম ছোট ছিলে, তখন তোমাকে সম্পূর্ণরূপে তোমাকে এরকম বাতাস ছাড়া, অক্সিজেন ছাড়া, মুখ দিয়ে খাদ্য আনা নেওয়া করা ছাড়া কে বাঁচিয়ে রেখেছিল? মুসলমান, তিনি তোমাদের খোদা। 6 মাস পর্যন্ত তোমার মায়ের পেটে অক্সিজেন ছাড়া, কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করা ছাড়া, মুখ দিয়ে খাবার আনা নেওয়া করা ছাড়া তিনি তোমাকে জীবন্ত রেখেছিলেন। তিনি তোমাদের আল্লাহ, তিনি তোমাদের স্রষ্টা, ইনি আল্লাহ, ইনি স্রষ্টা। মুসলমান, একটু চিন্তা করে দেখো, এই হচ্ছে তোমাদের আল্লাহ। আশ্চর্য হবেন, আশ্চর্য হবেন। ইউনুস আলাইহিস সালাম মাধ্যম ছাড়া যে আল্লাহ বাঁচাইতে পারেন তার বাস্তব প্রমাণ। ইউনুস আলাইহিস সালাম নদীর মধ্যে পড়ে গেছে, একটা মাছ ইউনুস আলাইহিস সালামকে গিলে ফেলছে। মাছটা যখন শুনছে যে এটা একটা নবী, দ্রুত গতিতে শুধু নিচেই যায়, নিচেই যায়, নিচেই যায়, যাইতে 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 প্রায় 20 থেকে 25 দিন নিচে গেছে। তো আল্লাহ মাছকে ডাকলেন, ও মাছ, তুই তো খালি নিচে যাস, ব্যাপার কি? মাছ খুব চালাক, আল্লাহকে ডেকে বলে, আল্লাহ, আমার পেটে তোমার নবী, আর আমি জানি নবীরা যে জায়গায় ইন্তেকাল করে হুবহু ওই জায়গার মধ্যে নবীদের কাফন দাফন হয়। আমার পেটের মধ্যে যদি তোমার নবী, দামি নবী ইন্তেকাল করে, আমার পেটে তোমার নবীর কবর হবে। আর কিয়ামতের ময়দানে সমস্ত সৃষ্টি থেকে আমি দামি হতে পারবো, কারো পেটের মধ্যে নবীর কবর নাই, আর আমার পেটের মধ্যে নবীর কবর। সুবহানাল্লাহ।
দুনিয়ার নীতি এমন, যত নবী যেখানে ইন্তেকাল করেছে সেখানে তার কাফন দাফন হয়েছে। মুসলমান, আমাদের নবী হুবহু যে জায়গায় ইন্তেকাল করছে সে জায়গায় দাফন কাফন হয়েছে, ঠিক কিনা? কিন্তু একজন মিথ্যা নবীর দাবিদার গোলামে আহমদ কাদিয়ানি কমবখত লানাতুল্লাহি আলাইহি নবুয়তের দাবি করেছে, কয় আমি নবী। তো ইমাম বুখারী, শাহ আতাউল্লাহ বুখারী তখন হিন্দুস্তানের জামে মসজিদের খতিব, ইনি ওনার সাথে মুনাজারা করতে গেছে। তখন গোলামে আহমদ কাদিয়ানি জুয়ান বয়সে আর খতিব সাহেব হয়েছে একদম বৃদ্ধ বয়সে। মুনাজারার সময় গোলামে আহমদ কাদিয়ানিকে জিজ্ঞাসা করলো, শাহ আতাউল্লাহ বুখারী, তুমি যে নবী দাবি করো কি হিসেবে করো? কয় দেখো, আমার নাম আতাউল্লাহ, আমার নাম হচ্ছে গোলামে আহমদ। তো গোলাম বাদ দিয়ে দিছে আর বাকি তাকে আহমদ। তো ইনজিলের মধ্যে, তৌরাতের মধ্যে যে আছে ঈসা আলাইহিস সালামের পরে একজন নবী আসবে আহমদ নাম, এটা আমার নাম। তো কিভাবে? কয় আগের শব্দটা আমি বাদ দিয়ে দিছি, গোলাম বাদ দিছি, আহমদ রয়ে গেছে, এই হিসেবে আমি নবী। এখন শাহ আতাউল্লাহ বুখারী মুচকি এসে বললেন, তো আমার নাম কি? কয় আতাউল্লাহ। তুমি যদি প্রথম অক্ষর বাদ দিতে পারো তা আমিও আমার আতা বাদ দিয়ে দিলাম, বাকি কি থাকে? কয় আল্লাহ থাকে। কয় আমি তোমার ভাষায়, তোমার গ্রামের গ্রামারের ভাষায় আমি আল্লাহ হিসেবে বলতে চাই, আমি তোমার মতো কমবখতরে, তোমার মতো কপাল পড়ার আমি নবুয়তি দেই নাই। তুমি যদি প্রথম অক্ষর বাদ দিতে পারো কোনো গ্রামার ছাড়া, তো আমিও প্রথম অক্ষর বাদ দিলাম। তুমি গোলাম বাদ দিয়ে আহমদ হয়ে গেছো, তো আমি আত বাদ দিলে আল্লাহ থাকে, তো আমি তোমাকে তোমার ভাষায় আল্লাহ হিসেবে বলতে চাই, তোমার নবুয়তি দেই নাই। আদালতে সবাই মুচকি এসে, আদালতের মধ্যে যে জজ ছিল সেও হাসতে শুরু করেছে। এখন উপায় বুদ্ধি না দেখে গোলাম আহমদ কাদিয়ানি কয়, দেখো তোমার সাথে আর মুনাজারা আমার করতে চাই না, একটা রায় আমি তোমাদের মাঝখানে বলতে চাই, আমি যদি আগে মরি তাহলে বোঝা যাইব যে তুমি এরকম ভাবে সত্য ছিলা, আর তুমি যদি আগে মরো তাহলে আমি সত্য ছিলাম। এতে বয়স হিসাব করে দেখছে, কারণ ওনার বয়স হয়েছে প্রায় 70 বছর আর ওনার বয়স মাত্র 35 বছর। তো 35 বছরটা পরে বাঁচবে, অনেকদিন বাঁচবে এটা নিশ্চিত দুনিয়াদারের নিয়তে। তো কয় চলে আসছে আদালত থেকে। এক সপ্তাহ পরে খুঁজে খাজে দেখে তাদের নবী নাই কাদিয়ানিওয়ালা। কি গেল নবী কয় গেল, কোন মেরাজে চলে গেল নি, চারদিক দিয়ে খোঁজাখুঁজি করে নাই। দেখে টয়লেটের যে ছিল টয়লেট, কাঁচা টয়লেট, আগের দিনে তো ফাঁকা ছিল না, কাঁচা টয়লেট ভিতর দিক দিয়ে বন্ধ। মানুষেরা কইল কিরে 3 দিন ধরে টয়লেট ভিতর দিয়ে বন্ধ, টয়লেট বন্ধ করলো কে? টয়লেট ভাঙ্গিয়া দেখে টয়লেটের ভিতরে এই মিথ্যা নবীর দাবিদার পরে পায়খানার মধ্যে মারা গেছে।
আমার মুসলমান ভাইয়েরা, তো নবীরা যে জায়গায় মরে সে জায়গায় তাদের দাফন করতে হয়। আমাদের নবী যে জায়গায় ইন্তেকাল করেছে সে জায়গায় দাফন করেছে। মাছের পক্ষ থেকে আওয়াজ আসছে, আল্লাহ এটা আমি জানি, আমার পেটে যদি নবীর কবর হয়, পূর্ণ পৃথিবীর সমস্ত শক্তি থেকে আমার শক্তি বেড়ে যাবে, আমি সব থেকে দামি হয়ে যাব। কারো পেটের মধ্যে নবীর কবর নাই, আমার পেটের মধ্যে নবীর কবর আছে। আল্লাহ বললেন, মাছ রে খবরদার হবে না, তাড়াতাড়ি উঠ, আমার নবীকে পারে রেখে আয়। তাড়াতাড়ি করে মাছ উঠেছে, উঠিয়া আবার 20 দিন পর্যন্ত উপরে উঠেছে। মোট আসা যাওয়ায় দুই তাফসিরের মধ্যে লেগেছে 40 দিন লেগেছে অথবা 50 দিন লেগেছে। 50 দিন পর্যন্ত, 25 দিন নিচে গেছে, 25 দিন উপরে উঠছে, অথবা 20 দিন নিচে গেছে, 20 দিন উপরে উঠেছে। 40 দিন পর্যন্ত কোন প্রকারের খাবার ছাড়া, কোন প্রকার বাতাস আনা নেওয়া করা ছাড়া সম্পূর্ণরূপে নবীকে সুস্থ অবস্থায় কে বাঁচাইছিল? সে আল্লাহ এখনো আছে কিনা? আল্লাহ কয়, বান্দারে, আমি তো মাধ্যম ছাড়াও বাঁচাইতে পারি। তার বাস্তব প্রমাণ আমরা তো নিজের চোখে দেখি, কিন্তু একটু চিন্তা করি না। আম খাননি আপনারা? আমি একবার বেনি থেকে ওই টাং রোডে সস্তায় আম বেচতেছে, তা আমি চিন্তা করছি আমটা দেখতে খুব সুন্দর, মারাত্মক সুন্দর রংটা। তো আমি চিন্তা করছি সস্তা দিয়ে 2-3 কেজি কিনে নেই। 2-3 কেজি কিনছি, বাহির দিক দিয়ে সামান্য ছিদ্র নাই, প্রতিটা আমের ভিতরে দুই একটা পোকা আছে, একটাও সামান্য ছিদ্র নাই, কিন্তু প্রতিটা আমের ভিতরে দুই একটা পোকা। আপনারা দেখেন নাই? তাইলে এতে অক্সিজেন পাইল কোথায়? এতে অক্সিজেন ছাড়া বাঁচাইতেছে কে? এই হচ্ছে আল্লাহ। মানুষের আজকে কিভাবে গাফেল, আল্লাহকে ভুলে যায়, আল্লাহকে বিশ্বাস করে, কিন্তু ক্ষুধার অভাবে মারা যাবে, দুই সন্তান যথেষ্ট কয়। ও কপাল পোড়া মুসলমান, এটা তোমার আল্লাহর আকীদার বিরোধী, ঠিক কিনা? মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে কয়, আল্লাহ তুমি তো আল্লাহ, তুমি যে রব্বুল আলামিন কও, এটা কিভাবে বুঝবো? রব্বুল আলামিন মানে পালন কর্তা, তো তুমি যে রব্বুল আলামিন এটা কিভাবে বুঝবো? কয় তোমার কি বিশ্বাস হয় না? কয় আল্লাহ বিশ্বাস তো হয়, একটু দেখলে ভালো হতো। আল্লাহ কয় কালকা যে পাহাড় থেকে একটা পাথর আনছো, সুন্দর সাদা পাথরটা, এটারে ভাঙবো। ভাঙছে, দ্বিখণ্ডিত হয়েছে। দ্বিখণ্ডিত হওয়ার পরে কয় ওইটারে আবার ভাঙবো, আবার ভাঙছে, আরো দুই খণ্ড হয়েছে, ওইটারে আবার ভাঙবো, আবার দ্বিখণ্ডিত হয়েছে। দেখে একটা পোকা সবুজ একটা গাছকে মুখে নিয়ে খাইতেছে। দেখে একটা পোকা ছোট একটা এরকম বাইরে যে থাকে কীট পোকা, পোকা চিনেন তো? ছোট একটা কীট, ছোট একটা পোকা সবুজ গাছ নিয়ে মুখের মধ্যে খাইতেছে। এই পাথরের গভীর অরণ্যের মধ্যে, পাথরের ভিতরে কোন প্রকার সেখানে গাছ হওয়ার মতো যোগ্যতা পাইল কই? সেখানের ভিতরে যিনি লালন পালন করতেছে একটা নিম্ন শ্রেণীর পোকাকে, তিনি আল্লাহ। তিনি কে?